সেই জন্য আর কি, তা না হলে তো আপনারা খুবই ভালো মানুষ।
বিয়াই, এই যে মেয়ের জামাই বাড়িতে ঢ্যাং ঢ্যাং করে একেবারে খালি হাতে চলে আসছে, সামনে তো ঈদ, সেটা কি জানেন না? হ্যাঁ, আরে নতুন জামা কাপড় না আনলেন, একটু সেমাই চিনি তো আনতে পারতেন। হ্যাঁ, এত কিপটামি করেন কেন?
ইয়ে মানে আব্বা, বাবা মা তো সবকিছু কিনে আনতে চাইছিল, জামা কাপড় সেমাই চিনি যা আছে সব একদম কিনে আনতে চাইছিল, কিন্তু আপনার জামাই ফোন করে বললো বাবা মার বলে দাও কিচ্ছু যাতে না আসে। কি বলতেছো না কেন?
হ্যাঁ হ্যাঁ, মানে আমি বলেছিলাম যে তাদেরকে কিছু আনতে হবে না, আমি সব ম্যানেজ করে নিব।
জামাই বাবাজি আমাকে বিশেষভাবে অনুরোধ করাতে আমি কিছু নিয়ে আসিনি, না হয় সব কিছু আমি নিয়ে আসতাম। আচ্ছা বিয়াই, আপনি তো গ্রাম থেকে শহরে এসেছেন ঈদ করতে, কিন্তু আপনি আপনার ছেলে এবং বউয়ের জন্যে কি নিয়ে এসেছেন?
আলহামদুলিল্লাহ বাবা, বাবা মা আসার সময় হাতে করে কিচ্ছু নিয়ে আসে নাই, তারা যে হাত পা নিয়ে চলে আসছে তাতেই তো আমি খুশি।
আমার ছেলে আমাদেরকে ফোন দিয়ে বলেছে যে কিচ্ছু আনতে হবে না, তাই তো আমরা কিছু নিয়ে আসি নাই, তা না হলে সবার জন্য অনেক কিছু নিয়ে আসতাম, তাই না রে বাবা রাশেদ?
হ্যাঁ হ্যাঁ, আম্মা ঠিকই বলতেছে। আমি ফোন করে আমি আব্বা মাকে বলছি কারো কিচ্ছু আনতে হবে না, আমি সব ম্যানেজ করবো।
যতই ফোন করে না করো বাবাজি, গ্রাম থেকে শহরে এসেছে, আমার মেয়ের জন্য না হোক তোমার জন্য অন্তত একটা কিছু আনা উচিত ছিল, অন্তত একটা পাঞ্জাবি।
এখন আমাদের এটা দরকার ছিল, ওটা দরকার ছিল, ভালো তো তোকমা দিয়ে দিতেছেন বিয়াই। হ্যাঁ, আরে এই ছেলেকে আপনার মেয়ের জামাই, আমার ছেলে, তার কাছে মেয়ে বিয়ে দিছেন। আরে মেয়ের জামার বাড়িতে এসেছেন ঈদের আগে, আর আপনি তো আগে জানা ছিল যে আপনার মেয়ের জামাইয়ের বাড়িতে যে আমরা উপস্থিত আছি, আপনার মেয়ের শ্বশুর শাশুড়ি আছে, অন্তত তাদের জন্য তো একটা সুতা আনা দরকার ছিল। ও আনবেন কোত্থেকে? আপনি তো গরিব।
এই ফালতু কথা বলবেন না বিয়াই সাহেব, কাকে আপনি গরিব বলছেন? আমার পকেটে, ব্যাংকে, আমার বাক্সে এবং আমার ওয়াইফের ভ্যানিটি ব্যাগে যে টাকাগুলো আছে সেই টাকা দিয়ে আপনার পুরো গ্রামটা আমি কিনে ফেলতে পারবো। আপনি নিজে ছোট লোক বলে সবাইকে ছোট লোক ভাবেন না।
এই আপনি কার ছোট লোক কইলেন? হ্যাঁ, আমি